Bharat माता के। भारतीय सेना जिंदाबाद। भारतीय सेना जिंदाबाद। भारतीय सेना जिंदाबाद। भारत माता के, भारत माता के, भारत माता के, भारत माता के। জাতীয়তাবাদী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জিন্দাবাদ। भारत माता के, भारत माता के। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ। भारत माता के। इंडियन आर्मी जिंदाबाद। भारत माता के। जय श्री राम।
আজকে আমরা এখানে এসেছিলাম একটা আমাদের প্রতিনিধি দল মাননীয় শুভেন্দুদা এবং রাজ্য বিজেপির নির্দেশে। আমার সঙ্গে উপস্থিত আছে অম্বিকাদা আছেন, কল্যাণী সম্মানীয় বিধায়ক, সুব্রত ঠাকুর আছেন, গাইঘাটার বিধায়ক, প্রণয়দা আছেন, আমাদের রাজ্যের অফিস সেক্রেটারি, বাকি প্রেসিডেন্ট, এক্স প্রেসিডেন্ট মোহনদা সহ বাকিরা আছে। আজকে আমরা এখানে এসেছিলাম আমাদের যে বীর জওয়ান পাকিস্তান যাদেরকে কিডন্যাপ করে নিয়ে গেছিলো, তো ওনার বাড়িতে এসেছি। এর আগেও এসেছিলাম দেখা করতে, যখন উনি ছিলেন না। তো আজকে এসে ওনাকে সম্বর্ধনা, অভিনন্দন জানালাম। সঙ্গে সঙ্গে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু দার সঙ্গে ওনার ভিডিও কনফারেন্সের মাধ্যমে কথাও বলালাম এবং পুরো পরিবার খুশি আছে, আমরা গোটা ভারতবাসী খুশি ওনার ফিরে আসাকে কেন্দ্র করে। উনিও খুশি আছেন, যেহেতু পাকিস্তানে ছিলেন একটু ফিজিক্যালি উনি বা মেন্টালি একটু পিছিয়ে আছেন, তবে আগামী দিনে ঠিক হয়ে যাবে। ধন্যবাদ জানাবো আমাদের দেশের প্রধানমন্ত্রী মাননীয় মোদিজিকে, যার নেতৃত্বে, যার পুরোপুরি ব্যবস্থায় উনি আজকে এখানে ফিরে এসেছেন এবং পরিবারের সঙ্গে এখন সময় কাটাচ্ছেন এবং আগামী দিনে দেশের জন্য এটা বড় উদাহরণ।
বিরোধী দলনেতা দেখা করার কথা কিছু বললেন?
উনি আসবেন দেখা করার জন্য, সম্বর্ধনার বিষয় থাকবে, সেটা নির্দিষ্ট ডেট হলে জানি।
কি কথা হলো মূলত, কি বললেন?
মূল যে কথা হলো যে উনি ওখানে কি অবস্থায় ছিলেন, কেমন ছিলেন, অপারেশন সিঁদুরের বিষয় নিয়ে কিছু জানা ছিল কি না। তো উনি এখনও ঘরেই আছেন, আনন্দে আছেন, কিন্তু পুরোপুরি এখনও শারীরিক বা মানসিকভাবে প্রস্তুত নয় এসব কিছু বলবার জন্য।